হ্যালো এভরিওয়ান, তো welcome to my another blog. তো আমি এখানে সকালবেলায় আজকে সকালে জলখাবারের ব্যবস্থা করছি। বাদামগুলো ভেজে নিলাম আর বাদামগুলো একটু ম্যাশ করে নিয়েছি। কড়াইতে পেঁয়াজ, লঙ্কা, রসুন টসুন দিয়ে আর আলু সেদ্ধ করে নিয়েছি, গোলমরিচ দিলাম আর বাদামটা ম্যাশ করে নিয়েছি। অ্যাকচুয়ালি এটা আলুর পুর তৈরি হচ্ছে, আলুর পরোটা বানাবো। তো এইদিকে আরেকটা সবজিও বসে গেছে আর আলুর পরোটাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। তারপর আমি এখানে থোর বা ভাড়ালি যেটাই বলো তোমরা সেটা কেটে নিয়েছি, ওটাও বসিয়ে দিয়েছি। আর মাছ এখানে ধুয়ে নিলাম, চিংড়ি মাছ আছে। অ্যাকচুয়ালি এখানে বাটা মাছ রয়েছে, আজকে চিংড়ি মাছ দিয়ে পটলের পুর মানে দোলমা করব। চিংড়ি মাছটা একটু লেবুর রস, নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে রেখে রেখে দিলাম। আর এখানে এই মাছগুলো, এখানে কয়েক পিস কাতলা মাছ আর বাটা মাছ রয়েছে, সেটাও আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এবার আস্তে আস্তে রান্নাগুলো করব। বাটা মাছের সর্ষে বাটা করব, তো কড়াইতে বসিয়ে দিয়েছি। আর এদিকে চিংড়ি মাছের জন্য আমি পুরটা তৈরি করব। তো এখানে কিছু বাদাম ভেজে নিলাম। বাদামটা ভেজে আমি ওটা একটু ম্যাশ করে নেব আর মাছগুলো ভেজে নিচ্ছি। আজকের এবার পটলের দোরমা যে যেভাবে আর কি পুর করে, আমি অনেক রকমভাবেই করি। তো এটা বাটা মাছটাও হয়ে গেল। আর আজকে আমি অ্যাকচুয়ালি পটলের দোরমার যে পুরটা সেটা তোমার মানে চিংড়ি মাছ, বাদাম, নারকেল এগুলো দিয়েই করব। তো এদিকে আমি মানে সাধনদাকে কিছু বাজার করতে দিয়েছিলাম, তো সাধনদা বাজার নিয়ে এলো। আর রান্না বান্না তো চলছেই। মাছের পুরটা রেডি করব, পটলের দোরমার যে পুরটা সেটা রেডি করছি। একটু ঠান্ডা হবে, তারপরে মিক্সার গ্রাইন্ডারে দেব। তো আর এদিকে কড়াইতে জিরে ফোড়ন দিলাম, দিয়ে দিলাম কিছু রসুন কুচি আর পেঁয়াজ কুচিও দেব। তো এগুলো সব কিছু নামিয়ে রেখে আর পটলের যে ভেতর থেকে বীজটা বার করেছিলাম তো সেটাও বার করে নিয়ে সেটাও কিন্তু ভালো মতো তেলে লাল লাল করে ফ্রাই করে নেব, পুরোটাই ফ্রাই করে নেব। তারপরে এটা মিক্সিতে দিয়ে পুরটা রেডি করব। তো যাই হোক, এই পুরটা প্রায় মানে পুরের যে জিনিসগুলো সেগুলো কিন্তু প্রায় হয়ে গেছে। একটু আদা রসুন পেস্ট দিলাম। আর এটা ঠান্ডা না হলে মিক্সিতে দেওয়া যাবে না, তো ঠান্ডা খাওয়ার জন্য আমি একটা প্লেটে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, তোমরা কে কী এভাবে পটলের পুর তৈরি করো, পটল পটলের দোরমার সব রকমভাবে অন্য অন্য মাছ দিয়েও করা যায়, বা যে যেরকম পারে মানে করে। আমি অন্যদিন অন্য রকমভাবেও করি। আর এইদিকে রান্না বান্না অনেকটাই এগিয়ে গেছে। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করব পুরটা, তো দিয়ে দিচ্ছি।
আর পটলের এই দোলমার পুরটার উপরেই কিন্তু অ্যাকচুয়ালি দোলমার টেস্টটা, পুরটা যত তুমি টেস্ট করবে, টেস্ট করে বানাবে, তাহলে পটলের মানে গ্রেভি বা দোলমাটা খেতেও ভালো লাগবে। আর এখানে আমি করছি ওই কি শাক বলে কি পাতা, এই পাতার একটা মানে বড়া করব। আর আমি একটু লেবুর রস দিই যে কোনো জিনিস, মানে একটু যদি অন্য টাইপের গন্ধ থাকে তাহলে একটু লেবুর রস দেই, তাহলে একটু টক টক ভাবটাও আছে, যে কোনো একটা গন্ধ। ও এটা গন্ধ ভাড়ালির পাতা বলে, সেই শাকের বড়া হচ্ছে সুজি টুজি বেসন টেসন দিয়ে আমি বড়াটা ভেজে নিচ্ছি। আর এদিকে পটলের দোরমার তো পুরটা রেডি হয়ে গেছে। এবার পটলগুলো পুরটা ওর মধ্যে ভরে সবগুলো ভেজে নিচ্ছি। দোলমাটা কিন্তু অ্যাকচুয়ালি এ সময় গরমের দিনে পটলটা তো সবসময় অ্যাভেলেবেল, আর এই ধরনের দোলমা বানাতে একটু বড় পটল হলেই বেশি সুবিধা হয়। তো এদিকে ভাজাগুলোও হয়ে গেছে, আমার বড়াগুলো ফ্রাই হয়ে গেছে, দোলমাটাও প্রায় রেডি হয়ে যাচ্ছে। তো আজকে এই রান্না বান্না হয়েছে। তো আর পটলের দোরমার রেসিপি আর তোমরা যদি বলো তাহলে আমি ঠিকই দিয়ে দেব রেসিপিটা আমি কিভাবে করেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর আবারও কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসব। তো আজকে রান্নাবান্না এখানেই, আর সব কিছু প্রায় এটাই লাস্টে বাকি ছিল, তো হয়েই গেল। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে। Thank you so much.